যাদের কাছে দশ হাজার টাকা পুঁজি আছে, আজকের এমন তিনটি স্টক ব্যবসার আইডিয়া শেয়ার করবো যা পচবে না গলবে না। সবাই শুধু আইডিয়া চান যে ভাই এমন কিছু স্টক ব্যবসার আইডিয়া দেন কম পুঁজির মধ্যে এবং পচবে না গলবে না। আপনি যে কোনো কাজ করতেছেন, দেখা যায় আপনার কাছে দশ হাজার বিশ হাজার টাকা ক্যাশ আছে, পুরো ঘরে ফালাই রাখছেন, কি করবেন? এমন কিছু প্রোডাক্টের উপরে স্টক করা যায় যা আপনি বছরকে বছর ঘরে ফালাই রাখবেন, লসের চান্স কম। এখানে আপনি কিনবেন, দেখা যায় এমন কিছু প্রোডাক্ট যা আপনি পিস কিনতেছেন, পিস যে এক পিস কিনতেছেন আপনি দশ টাকায় এবং ওই পিস কেজি হয়ে যেতেছে, যে পিস আপনি কিনতেছেন দশ টাকায় ওটা তিন কেজি চার কেজি ওয়েট আছে এবং এক একটা কেজি আপনি এক এক কেজি বিক্রি করতে পারছেন চল্লিশ টাকা করে, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তো বিষয়টা কেমন হয়? তো যাই হোক, এমন তিনটে স্টক ব্যবসা আইডিয়া শেয়ার করবো যে আপনি বছরকে বছর ঘরে চাইলে ফালাই রাখতে পারবেন এবং সিজনালি আপনি চাইলে একেবারে কম টাকায় কিনতে পারবেন। দেখা যায় পিস কিনতে পারবেন দশ টাকায়, পাঁচ টাকায় বা কেজি কিনতে পারবেন। যাই হোক, এক নাম্বার থেকে তিন নাম্বার পর্যন্ত প্রতিটি ব্যবসা আমি খোলামেলা ভাবে আলোচনা করার চেষ্টা করবো। তিন নাম্বার যে ব্যবসাটি শেয়ার করবো, এটা আপনি পিস কিনতে আসেন দশ টাকা এবং কেজি বিক্রি হইতেছে, সচরাচর মার্কেটে বিক্রি হইতেছে হইতেছে কিনা আপনি খোঁজ নিলে বুঝতে পারবেন যে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আপনার কেজি বিক্রি হইতেছে কিনা। এক পিস কিনছে আপনি দশ টাকায়, ওই পিসে তিন কেজি বা চার কেজি ওয়েট আছে। যাই হোক, বেশি কথা বাড়াবো না, এক থেকে আমি শুরু করব। এক নাম্বার যে ব্যবসাটা শেয়ার করব, যে দেখা যায় আপনার কাছে দশ থেকে বিশ হাজার টাকা আছে, আপনি ঘরে ফালাই রাখতে পারবেন। কি ফালাই রাখতে পারবেন ভালো করে বোঝার চেষ্টা করবেন। প্রতিটি ব্যবসা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। এখন আপনারা করবেন কি করবেন না আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, এক নম্বরের ব্যবসাটা শেয়ার করব ভুট্টা। ভুট্টা স্টক কিভাবে করবেন এবং কত ভাবে বিক্রি করা যায়, তিন থেকে চার ভাবে কিভাবে বিক্রি করবেন। যে সিজনালি একটা ভুট্টা পিস, বড় সাইজের যে সকল ভুট্টাগুলো আপনার পিস কেনা পড়ে দশ টাকা, হাই কেনা পড়ে দশ টাকা। যারা জানেন না খোঁজ নেন তাহলে বুঝতে পারবেন যে দশ টাকা পিস কেনা পড়ে। এখন ওই ভুট্টা যদি আপনি শুকিয়ে রাখতে পারেন, শুকিয়ে স্টক করে রাখতে পারেন, আপনি বছরকে বছর রাখতে পারবেন, নষ্ট হবে না কিছু না। আপনি শুধু পোকের একটু মেডিসিন দিয়ে যদি রাখতে পারেন, ওটা নষ্ট হওয়ার চান্স নাই বললেই চলে। এখন ওই ভুট্টা কতভাবে বিক্রি করা যায় দেখেন, ওই ভুট্টা আপনি খুচরো বাজারে আপনি পিস বিক্রি করতে পারেন, যারা ভুট্টা ভেজে বিক্রি করে তারাও কিন্তু নেবে। এবং আপনি ফোর কাটিং করে খামারে, গরুর খামারে, হাঁসের খামারে, মুরগির খামারে, প্রতিটা খামারে ফোর কাটিং যেটা আছে এটা কি পরিমাণে বিক্রি হয় এবং পাউডার যেটা আছে যেটা একেবারে ছাতু করে বিক্রি করে কি পরিমাণে ওটা চলে আপনারা জানেন। এবং যারা জানেন না তারা একটু মার্কেটে যান, একটু খোঁজ নেন যে ভুট্টা কত পরিমাণে চাহিদা। আপনি পিস কিনতে আসেন দশ টাকা এবং ওই ভুট্টা আপনার কেজি বিক্রি হইতেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। বর্তমানে ফোর কাটিং বিক্রি হইতেছে পঁয়তাল্লিশ টাকা, বর্তমানে রানিং হইতেছে কি হইতেছে না আপনারা খোঁজ নিলে বুঝতে পারবেন। তো সিজনালি একেবারে কম দাম থাকে, যারা জানেন না একটু খোঁজ নেন যে পিস দশ টাকা কেনা যায় কিনা। এখন ওই ভুট্টা আপনি চাইলে সিজনালি মাত্র দশ হাজার টাকা আপনার কাছে আছে, দশ হাজার টাকা ভুট্টা কিনে রাখতে পারেন। আপনি ওটা ফোর কাটিং করে বিক্রি করতে পারবেন এবং পাউডার করে বিক্রি করতে পারবেন। এবং যদি চান যে না আমি এটা কি করবো, খুচরো বাজারে যারা ভেজে ওটা বিক্রি করে সেদ্ধ করে তাদের কাছেও বিক্রি করতে পারবেন। মানে অনেক অপশন আছে, আপনি চাইলে যে কোনো একটা অপশনে বিক্রি করতে পারেন এবং চাইলে এক বছর দুই বছর রাখতে পারেন। সেই রকমের প্রসেসটা আপনার জানতে হবে এবং ওই প্রসেসে রাখতে হবে। যাই হোক, দুই নাম্বার যে ব্যবসাটি শেয়ার করবো এটি একটি স্টক ব্যবসা এবং তিন নাম্বার যে ব্যবসাটি শেয়ার করবো, আগেই বলছি যে ভাই এটা আপনি দশ টাকা পিস কেনা এবং বর্তমানে খুচরা বাজারে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি হইতেছে কেজি এবং পিস কেনা আছে আপনার দশ টাকা। যাই হোক, দুই নাম্বার যে ব্যবসাটি শেয়ার করব এটি ধরেন ব্যাপক পরিমাণে চলে মার্কেটে রানিং, এটা একটি প্রোডাক্ট, এটাও পচার হার নাই বললেই চলে। দুই নাম্বার যে ব্যবসা আইডিয়া, এটা হলো বাদামের ব্যবসা। এখন বাদামের স্টক ব্যবসা কিভাবে করবেন? আপনার কাছে পুঁজি আছে কম, দেখেন যে বাদামটা এমন একটি প্রোডাক্ট বাংলাদেশে খুব রানিং একটি প্রোডাক্ট, যে আপনি পাইকারি কিনবেন যখন সিজনালি, তখন দেখা যায় কেজি কিনতে পারতেছেন বিশ থেকে তিরিশ টাকা, বড় জোর চল্লিশ টাকায় আপনি কেজি কিনতে পারতেছেন এবং সেম বাদাম আপনি দেখা যায় যে আশি থেকে নব্বই টাকা বর্তমানে বিক্রি হইতেছে একশো টাকা কেজি। বর্তমানে রানিং কাঁচা বাদাম একশো টাকা কেজি বিক্রি হইতেছে। তো খুচরা আপনি যখন পাইকারি কিনতেছেন তখন স্টক করার সময় আপনি তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি কিনতে পারতেছেন এবং আপনি পাইকারি দিতে পারতেছেন খুচরো বাজারে ওটা আশি টাকায়, যারা বিক্রি করে তারা একশো টাকায় বিক্রি করতেছে। আপনি চাইলে পাঁচ টাকা আরো কমে দেন, তাহলে আপনার মালটা কিন্তু ব্যাপক পরিমাণে হারে চলে যাওয়ার চান্স বেশি থাকে, কারণ আপনি সবার থেকে মার্কেটে পাঁচ টাকা কম দিতেছেন কেজিতে। যাই হোক, এখন এই বাদাম আপনি কোথা থেকে কিনবেন? দেখেন বরিশালের যে লাইনটা আছে, বরিশাল, তারপর দেখা যায় পিরোজপুর, এইসব লাইনে কিন্তু ব্যাপক পরিমাণে বাদাম চাষ হয়। বাংলাদেশে আরো অনেক জেলা আছে যেখানে দেখা যায় যে বেলে মাটি, ওইসব অঞ্চলে দেখা যায় বাদাম ব্যাপক পরিমাণে চাষ হয়। এখন সিজনালি সব জিনিসের দাম কম থাকে, আপনারাও জানেন আমিও জানি। এখন কত কম থাকে, ওই যে বলছি যে একেবারে কম টাকায় কেনা সম্ভব এবং শুকিয়ে যদি রাখতে পারেন, এখানে আপনি যদি সেই প্রসেসটা জানেন, চাইলে আপনার কাছে অল্প টাকা আছে, আপনি চাইলে দশ হাজার টাকারও বাদাম কিনে রাখতে পারেন এবং যদি বেশি টাকা থাকে সেই প্রসেস অনুযায়ী যদি আপনি বাদাম কিনে রাখতে পারেন, করা সম্ভব। যারা বলেন যে ভাই কম টাকা আছে এই টাকা দিয়ে ওইসব জেলায় গিয়ে বাদাম কেনা কি সম্ভব বা এইসব জিনিস কেনা কি সম্ভব, হ্যাঁ তাদের জন্য অপশন আছে। কিভাবে দেখেন যে আপনি যদি ওইসব জেলায় যাইতে না চান, আপনি চাইলে প্রতিটা বাজারে বা বড় বড় জেলার প্রতিটা হাটে কিন্তু আড়ত থাকে, আপনি আড়ত থেকেও কিনে স্টক করতে পারেন। সিজনালি কিন্তু দাম এমনি কম থাকে, দেখা যায় যে আপনি ওইসব অঞ্চলে গিয়ে তিরিশ টাকা কেজি কিনতেছেন, আপনি ওই আড়ত থেকে কিনে যদি স্টক করেন তাহলে চল্লিশ টাকা করে পড়বে, সাপোজ দশ টাকা বেশি পারবে, এমন হবে। কিন্তু দেখা যায় যে আপনি চাইলে দুই ওখান থেকেই আপনি কিনে স্টক করতে পারেন, যদি সেই প্রসেস অনুযায়ী স্টক করেন, পচনশীল কিন্তু না এই প্রোডাক্টগুলো আপনি চাইলে ভালোভাবে স্টক করে রাখতে পারেন। যাই তিন নাম্বার ব্যবসায়ী শেয়ার করবো, আপনার এক পিস কেনা দশ টাকা বা বিশ টাকা, আপনি কেজি বিক্রি করতে পারতেছেন চল্লিশ টাকা খুচরো বাজারে। এখন আপনি যখন পাইকারি দিবেন খুচরো বাজারে, আপনি বিশ টাকা কেনা থাকলে আপনি যদি তিরিশ টাকায় পাইকারি দেন তাও কিন্তু অনেক। কিভাবে দিবেন দেখেন, এটি হলো মিষ্টি কুমার স্টক ব্যবসা। এখন কিভাবে করবেন দেখেন, অনেকে বলবেন যে এটা তো পচে যায়, হ্যাঁ পচে যায়, কিভাবে রাখবেন? আপনি যদি গাছ পাকা অরিজিনাল গাছ পাকা মিষ্টি কুমারটা কিনে তারপরে স্টক করতে পারেন, পচার চান্স কম থাকে। আর যদি মনে করেন যে না বন্যায় ডুবে গেছে, এমন কোন মিষ্টি কুমার আগে ছিঁড়ে ফেলছে, বোর্ড দেখে আপনি চিনতে পারেন না প্রথম অবস্থায়, এমন মিষ্টি কুমার কিনবেন পচে যাবে। আপনি যদি ভালো পাকাটা কিনে স্টক করতে পারেন, সিজনালে আমি যে দাম বলছি এই রকমেরই দাম থাকে, যারা জানেন না তারা একটু খোঁজ নেন তাহলে বুঝতে পারবেন। এখন খুচরো বাজারে কেজি কত বিক্রি হয় আপনি একদিন হাটে গেলেই বুঝতে পারবেন, আমার বলা লাগবে না। তো আপনি চাইলে এই মিষ্টি কুমারও কিন্তু স্টক করতে পারেন আপনার কম পুঁজির মাধ্যমে। মাত্র দশ হাজার টাকা দিয়ে যদি আপনি শুরু করতে চান, এই যে তিনটি ব্যবসায়ী শেয়ার করলাম, তিনের যে কোনো একটা নিয়ে আপনি শুরু করতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।